আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এটা গাভীর কত লিটার দুধ হয়?
এটা সর্বোচ্চ তিরিশ লিটার দুধ হয়।
তিরিশ লিটার দুধ?
জি, অনেক।
বাবা রে বাবা, অনেক তো।
জি, অনেক হয়।
এ তো মানে গরু তো অতটা বেশি বড় না, তাও কি তিরিশ লিটার দুধ হয়?
হ্যাঁ, মানে গরুটার ফির খাদ্য খোরাকির অনেক বহন করতে হয়, এমনিতে হয় না।
ও, একে একে আপনি দিনে কতগুলো করে খাবার দেন ফিট?
এ তো সর্বোচ্চ প্রায় সকালে পাঁচ কেজি আর বিকেলে দেয় তিন কেজি। এই তো আমাদের গরুর এটা খাবার।
আপনি কি লেখাপড়া বাদ দিয়ে বর্তমান খামার পরিচালনা করতেছেন?
জি জি, লেখাপড়া বাদ দিয়ে এখন বর্তমান খামার খামারে আছে।
তাহলে আপনি যে লেখাপড়া বাদ দিয়ে যে খামারে আছেন, আপনি কি খামার দিয়ে তাতে কি লাভ করতে পেরেছেন?
জি জি, লাভবান লাভবান।
তা ওই যে আপনার পরের যে গাভীটা আছে, যে পরের যে যে গাভীটা, আপনার গোয়াল ঘরটা একটু অন্ধকার, বোঝা যাচ্ছে না।
জি জি, এই যে দুই নাম্বার, দুই নাম্বার। জি,
এর তো ওলানটা মোটামুটি সেই বড়, এর কতটুকু করে দুধ হয়?
হ্যাঁ, এরও তিরিশ বত্রিশ এরকম করে হয়।
মানে আপনার খামারে সবগুলো হাই কোয়ালিটি নাকি?
জি জি,
দেখেন এই যে ওলানটা দেখেন, অন্ধকারে তো অতটা বোঝা যাচ্ছে না, তাও দেখেন, এই দেখেন তিরিশ বত্রিশ। তারপরে একটা গাভী আছে, ওটা ওটা অল্প না, ওটা কম হয়,
এটা অল্প, সর্বোচ্চ পনেরো বিশ,
পনেরো বিশ। তারপরের যে গাভীটা আছে
এটা ফির পঁচিশ আপ হয়।
পঁচিশ আপ হয়।
জি।
তাহলে তো মোটামুটি আপনার ভালোই খামারের পজিশন ভালো।
হুম,
তার মধ্যে কি এই যে এই পাশে যে একটা বাছুর দেখতে পাচ্ছি, এটা
এটা হলো এই গরুটা।
এই এই এটার এটার
জি জি, এই গরুটার এটা বাছুর।
তা কয় মাস বয়স হলো?
সর্বোচ্চ দেড় মাস বাছুরটার বয়স।
তো ভালোই তো, মোটামুটি ভালোই, খারাপ না। তাহলে দেখেন ভাই, এই যে এ ভাই পড়ালেখা ইয়া ইন্টার ফাইনাল ইয়ার পর্যন্ত পড়ে, মানে ইন্টার পাশ করেনি, ইন্টার পর্যন্ত ফাইনাল ইয়ারে উঠে বাদ দিয়েছে। লেখাপড়া বাদ দেওয়ার পরে ইনি এই যে খামার পরিচালনা করতেছে। ভাইয়ের মুখ থেকেই শুনলেন যে একটা খামারি যদি দুধ গরুর গাভীর দুধ ভালো হয় তাহলে কিন্তু খামার দিয়ে লাভবান হওয়া সম্ভব, নাকি ভাই?
জি জি জি
তাহলে আপনি মোটামুটি ভালো খামার দিয়ে উপকৃত হতে পেরেছেন।
জি।
হুম, আমার কাছে আপনার এই গাভীটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো।
তা আপনি নিয়ে যান।
এখন আপনার তো টাকা ছাড়া তো আর আপনি দিবেন না। হুম, দেখেন তাহলে আপনারা যারা নতুন খামার উদ্যোক্তা হতে চান, তা আপনারা এই ভাইয়ের কাছ থেকে শিখেন যে ভাই আপনি যদি কেউ নতুন করে খামার দিতে চায় তাহলে কি গরু এক একেবারে একবারে বেশি করে খামারে নেবে নাকি?
না, সর্বোচ্চ একটা একটা দুইটা গরু তুললে দেখা যায় বছরে বছরে একটা করে বাচ্চা পাওয়া যায়।
মানে প্রথম প্রথম হ্যাঁ প্রথম প্রথম মানে প্রথম প্রথম একটা দুইটা করে তুলে তুলে আস্তে আস্তে খামার বড় করবে।
আস্তে আস্তে খামার ভর্তি বড় হয়ে যায়।
হ্যাঁ, এটাই। তাহলে আপনি এটাই সাজেস্ট করেন যে ভালো মানের একটি গাভী কিনলে একটি দিয়েই এমন পুরো খামার পরিচালনা করা সম্ভব।
জি জি
তা তার মানে আপনার ওই যে ওই যে মাঝখানে যে ওই যে কালো গাভীটা, ওটাই আগে কিনেছিলেন না?
জি জি।
এটা আগে কেনা হয়েছে।
তাই এগুলা ওটা থেকেই বর্তমানে সবগুলা।
এগুলো এগুলার বাচ্চা। জি।
হুম, দেখেন ভাই একটা গাভী দিয়ে প্রথমে খামার শুরু করে বর্তমান অনেক ভালোই বিশাল একটি খামার। ধরেন একটা করে গরু প্রায় দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, ওই কোনারটা প্রায় আড়াই লক্ষ টাকা যা দাম যাবে। দেখেন এইভাবে ইনি সফলতা অর্জন করেছেন। দেখেন তাহলে ভাই আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি হতে চান, আপনারা অবশ্যই ছোট করে খামার শুরু করে পরবর্তীতে আপনারা বিশাল বড় করতে পারবেন, এটাই আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।